আমি সুপারস্টার হতে চাই। এখন আমি ভালো কিছু করতে চাই এন্ড ভালোভাবে নিজেকে প্রেজেন্ট করতে চাই আপনাদের মাঝে। আমি এরকম আদালতে এসে এরকম দৌড়াদৌড়ি করে এই একটা টপিক নিয়ে চাকরি ফিসিং করে করে আপনাদেরকে বিরক্ত করতে চাই না, বা আমিও হাসির পাত্র হতে চাই না। আমি ভালোভাবে নিজেকে প্রেজেন্ট করতে চাই। সব দিক থেকে আমার সমস্যা হচ্ছে, আমার পার্সোনাল ব্যক্তিগত জীবনেও সমস্যা হচ্ছে, আমার ক্যারিয়ারও সমস্যা হচ্ছে, আমার সব দিক থেকেই সমস্যা হচ্ছে এই বিষয়গুলোর কারণে। আমি তো এভাবে মানুষের সামনে আসতে চাচ্ছি না। আমি এখন ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে চাচ্ছি, আমি ভালো কাজ করতে চাচ্ছি, আমি এই কন্ট্রোভার্সির মধ্যে থাকতে চাচ্ছি না। আর আমি একটা সাধারণ জীবনযাপন করতে চাচ্ছি, সাধারণ মানুষের মতন লাইফ লিড করতে চাচ্ছি। ভুল মানুষ করে, আমি ভুল করেছি, আমি মানি, এটা পাস্ট, ছোটবেলায় আমি করে ফেলছি, এটা কিছু করার নেই। আমি সুপারস্টার হতে চাই, that's it. আসলে আমি রেষারেষি পছন্দ করি না, আমি ঝগড়াঝাটি থেকে একটু দূরেই থাকতে চাই। সো আমার বিরুদ্ধে যতগুলো এলিগেশন দিচ্ছে, মামলা দিচ্ছে, আমি জানি যে আমি সৎ আছি, আমি ন্যায় আছি। ইনশাল্লাহ আমার জাস্টিস আমার জন্য ভালো কিছুই রাখছে বা করবে। সো আমি এতটুকু ভেবে ভেবে কিন্তু দিনগুলো পার করলাম। অনেক দিন হয়ে গেছে, প্রায় 1.5 বছর হয়ে গেছে। আর কতদিন এরকম দূরেতে হবে আমি জানি না। আমি আশাবাদী যে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তাড়াতাড়ি শেষ হলে আমি মুক্তি ফিল করবো নিজেকে। আমার নামে এখন 6টা মামলা আছে, হ্যাঁ আপনারা তো জানেনই, মামলা আছে, এর মধ্যে মামলা আছে, আরো অনেক কি কি মামলা যেন আছে। আপনারা এগুলো আইনি প্রসেস তো আমার ভাই ভালো বলতে পারবো, আমি এখন বলতে পারবো না।
এটা পরে জানাই দেওয়া হবে।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।